বর্তমান পরিস্থিতিতে ভারতবর্ষে ইংরাজি না জানলে চলা যাবে না। ইংরাজি শেখাটা কি ভীষণ কঠিন? কত কঠিন বা কত সহজে ইংলিশ শেখা যায় জানবো আজ। Hello everybody, welcome to Saha Institute. Basic English grammar and speaking আমাদের জীবনে অত্যন্ত দরকার। যারা জওহর Navodaya Vidyalaya প্রবেশিকা পরীক্ষায় পাশ করবে তাদের, অথবা যারা বাংলা মিডিয়াম থেকে ইংলিশ মিডিয়াম স্কুলে ক্লাস 5, 6, 7-এ ভর্তি হবে, তাদের সবারই ইংলিশের একটা পরিবেশ নতুন করে জীবনে আসছে। অথবা যারা চাকরির জন্য ট্রাই করছে বা চাকরি পেয়ে গেছে, পদোন্নতি দরকার বা এনভায়রনমেন্ট ইংলিশ, তাদের সবারই ইংলিশ দরকার। তো এই মত অবস্থায় সাহা ইনস্টিটিউট 3 মাসের basic English grammar and speaking এর কোর্স শুরু করেছে। প্রতিদিন ক্লাস থাকছে অনলাইনে রাত 7টা থেকে 10টা বা 10:30 পর্যন্ত। প্রতিদিন 3 থেকে 4 ঘন্টা যদি একটু কেয়ারফুললি বিষয়টাকে বোঝা যায়, তাহলে আমি বলবো যে 12 বছরে যে ইংরাজি শেখা হয়নি সেই ইংলিশ 12 সপ্তাহে শেখা যাবে। এখানে কি থাকছে? এখানে জীবনে চলার পথে যে ইংলিশটা দরকার হয় লিখতে, পড়তে, বুঝতে এবং মানুষের সাথে কমিউনিকেট করতে, সেই ইংলিশটাকে শেখানো হবে। সেটা কি কি? মাত্র 33টা সায়েন্টিফিক রুলস রয়েছে ইংলিশের, যেটা শিখলে ইংলিশে টোটালি কথা বলতে পারা যায় এবং লেখা, যে ধরনের লেখা পেন থামবে না, কন্টিনিউয়াস লেখা যাবে এবং কোথাও কিছু লেখা পড়ে সেটাকে বুঝতে পারা যাবে। এই যে জীবনের যে ইংলিশ, এই ইংলিশটা স্কুল কলেজে কোথাও কিন্তু ঠিকভাবে শেখানো হয় না, সেখানে অন্য মেথডে শেখানো হয়, যার জন্য ইংলিশের প্রতি একটা দুর্বলতা আমাদের বাংলার ছেলে মেয়েদের থেকেই যায়। তো বাংলার প্রতিটি ঘরে ঘরে ছেলে মেয়েদের ইংলিশের ভীতি যেন আর না থাকে, সেই প্রচেষ্টায় সাহা ইনস্টিটিউট শুরু করছে অনলাইন কোর্স। 3 মাসের কোর্স থাকবে, কোর্স শেষে অনলাইন এক্সাম হবে, এক্সামের পরে সার্টিফিকেশন হবে, সার্টিফিকেট পৌঁছে যাবে আপনার বাড়িতে। ভারত সরকার অনুমোদিত আমাদের সাহা ইনস্টিটিউট, যেটা আইএসও রেজিস্টার্ড। তো চিন্তা কিসের, ক্লাস বুকিং শুরু হয়ে গেছে, ক্লাস বুকিং করে নিতে হবে এবং ক্লাস শুরু করে দিতে হবে। আমি বলছি যে সাহা ইনস্টিটিউটের তরফ থেকে যে কোর্স করানো হয় সেই কোর্সে এগিয়ে থাকবে স্টুডেন্ট। ইংলিশ মিডিয়াম স্কুলে গিয়ে তাদের সমান সমান কথা বলতে পারবে, তাদের সমান সমান স্যার ম্যাডামদের সাথে কমিউনিকেট করতে পারবে, লিখতে পারবে, ইংলিশে বই পড়ে বুঝতে কোনো অসুবিধা হবে না। তাহলে ক্লাস বুকিং এবং ক্লাস চালু করে দিতে হবে। নমস্কার।